ইনবক্স থেকে পাওয়া এক আপুর দোয়া কবুলের গল্প। ইস্তেগফারের বরকতে আমার রেজাল্ট। আলহামদুলিল্লাহ, আমি ইন্টার পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম এবং মহান আল্লাহর অশেষ রহমতে আমি পাশ করেছি। আমার সবগুলো পরীক্ষা ভালোই হয়েছিল, কিন্তু ভূগোল বা জিওগ্রাফি পরীক্ষাটা খুব খারাপ গিয়েছিল। এমন খারাপ যে মনে হচ্ছিল হয়তো এই বিষয়টিতে আমি ফেল করব। কিন্তু আশ্চর্যের বিষয়, আমি এই কথা কাউকে বলিনি, না পরিবারের কাউকে, না বন্ধুবান্ধবকে। শুধু একমাত্র আল্লাহই জানতেন আমার মনের কথা। আমি ছোটবেলা থেকেই নিয়মিত নামাজ পড়ি এবং অন্তর দিয়ে বিশ্বাস করি যে আল্লাহ সব কিছু করতে সক্ষম। তাই পরীক্ষার পর আমি আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতে থাকলাম। আমি ইস্তেগফার বা ইস্তাগফার করা শুরু করলাম এবং প্রতিদিনই আগের দিনের চেয়ে বেশি বেশি ইস্তেগফার করার চেষ্টা করতাম। এভাবেই দিন যেতে লাগল। রেজাল্ট প্রকাশের দিন ঘনিয়ে আসছিল। সেই দিন আমি রেজাল্ট দেখার আগে সুন্দরভাবে অজু করে নামাজ আদায় করলাম এবং আল্লাহর কাছে তাওয়াক্কুল, ভরসা রেখে রেজাল্ট দেখতে গেলাম। সুবহান আল্লাহ, আল্লাহর রহমতে আমি সেই ভূগোল বিষয়ে A+ পেয়েছি, যেটিতে আমি ফেল করার ভয় পাচ্ছিলাম। সেই মুহূর্তে আমার চোখে পানি এসে গেল। আমি অনুভব করলাম, যে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করে, যে ইস্তেগফার ও নামাজে স্থির থাকে, আল্লাহ তাকে কখনো হতাশ করেন না। ইস্তেগফার সত্যি রিজিক ও রহমতের দরজা খুলে দেয়। আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমার সব দুশ্চিন্তা দূর করে দিলেন। আপনাদের দোয়া কবুলের গল্পগুলো চাইলে ইনবক্সে শেয়ার করতে পারেন।